আচ্ছা ভাইয়া, এখানে যে অপহরণগুলো হচ্ছে এ বিষয়ে আপনাদের অভিযান এবং আপডেটের বিষয়ে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি বাহারছড়া তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক নিরস্ত্র শোভন কুমার সাহা। তো আমি এই মাসে রানিং মাসে 17/12/2024-এ যোগদান করছি। আমাদের যে কক্সবাজার জেলার অভিভাবক মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে এখানে যখন নিয়োগ করে, সে আমার ব্রিফিং করছে যে এলাকায় কিছু কিছু অপহরণ হয়। আমি সেই লক্ষ্যে আমি যোগদান করার পর থেকে কাজ করে যাচ্ছি। আমি রাত্রে টহল দিতেছি এবং আমার পার্টি সিভিলে ঘোরাফেরা করতেছে যে কীভাবে এই অপরাধটাকে নিয়ন্ত্রণে আনা যায় এবং জনসচেতনামূলক কাজ করতেছি। আমি প্রত্যেকটা এলাকায় যে জনগণকে বুঝাইতেছি যে আপনার উপার্জনের চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি, আপনার রাত্রিতে 10টার পরে যখন ঘর থেকে বের হলে সাবধানে বের হবেন। আমি আমার সচেতনতামূলক কাজ করতেছি এবং অপহরণের প্রেক্ষাপট নিয়ে আজকে এই পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে আমি অভিযান চালাইতেছি যে যারা আমাদের ভিকটিম আজকে সকালে ভোরে অপহরণ হয়েছে তাদের উদ্ধারের জন্য আমার এই অভিযান চলমান থাকবে। আমরা যে কোনোভাবেই এই অপরাধকে নির্মূল করব।
আচ্ছা।
আপনারা সাংবাদিক ভাইরা আজকে যারা আমাদের সাথে আসছেন এখানে, আপনাদের আমাদের বাহারছড়া তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে এবং টেকনাফ থানার পক্ষ থেকে এবং কক্সবাজার জেলা পুলিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।
আচ্ছা, ব্যক্তিরা যে অক্ষত অবস্থায় উদ্ধার হবে এটা আপনাদের প্রশাসনিক লেভেল থেকে আপনারা কতটুকু আশাবাদী এবং আপনাদের অ্যাক্টিভিটি মানে কতটুকু আগাইছে?
আমরা বিভিন্ন দেখা যায় আমাদের যে গোপনে আমরা আসামি ধরার জন্য আমাদের যে কাজগুলো সেগুলো আমরা করে যাচ্ছি। আমরা অচিরেই তাদের ধরতে পারবো, এটা আমরা আশাবাদী।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের সিনিয়র স্যাররা আমাদের বিশেষভাবে সাপোর্ট দিয়ে যাইতেছে যাতে এই আসামি ধরার ক্ষেত্রে।
আচ্ছা, আর হচ্ছে যেখান থেকে অপহরণ হয়, বিশেষ করে হোয়াইক্যং শামলাপুর যে কমিউনিকেশনের রাস্তা, হোয়াইক্যংয়ের ডালা, ওখানে কি আমাদের একটা যদি নিয়মিত পুলিশ টহল বসে তাহলে কি এটা রোধ করা সম্ভব আসলে?
আপনারা জানেন না, ঢালাতে আমাদের প্রতিনিয়ত পুলিশ চেকপোস্ট থাকে।
হুম।
আজকে যে ঘটনা ঘটছে ভোরে, আমাদের পুলিশ উপস্থিত হওয়ার কিছুক্ষণ আগেই আমাদের চেকপোস্ট থেকে প্রায় 100 মিটার সামনে আজকের এই ঘটনা ঘটছে,
আচ্ছা, তাহলে একদম বুড়ে ঘটছে ঘটনাটা।
ভোরে ঘটছে। আমরা তাৎক্ষণিক সেখানে যাই এবং দুইটি সিএনজি উদ্ধার করে আমাদের বাহারছড়া তদন্ত কেন্দ্রে নিয়ে আসি।
আচ্ছা।
কয়জন অপহরণ শিকার হয়েছে বলে জানতে পেরেছেন?
আমরা তো এটা কোনো চাক্ষুষ কোনো প্রমাণ পাই নাই, তবে লোকমুখে শুনতাছি ওইখানে নাকি বিহারি পান ব্যবসায়ীরা ছিল। আজকে আপনারা জানেন শামলাপুর বাজার বার তারা আসতেছিল ভোরে, সেখান থেকে 3-4 জনকে নাকি তারা অপহরণ করে পাহাড়ের ভিতরে নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখন শেষ পর্যন্ত আপনাদের অভিযান চলমান থাকবে?
যে আমাদের এই যে পর্যন্ত আমরা এই আসামি না ধরতে পারবো, ভিকটিম উদ্ধার করতে না পারবো, আমাদের অভিযান চলমান থাকবে।
আচ্ছা
এবং আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা বিভিন্ন সংবাদ দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
স্যার। হ্যাঁ স্যার, স্যার দেবো স্যার। আচ্ছা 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 দিচ্ছি স্যার। সামনে রেখে মানুষ একটা ভিডিও করে, এক মিনিট একটা ভিডিও দেন আমাদের, ওইটাতে পাঠাই।